হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। একজন আমাকে কমেন্ট বক্সে বলেছেন, দাদা হয়তো আমার মনে কয় আমি মোটামুটি এমনি ঠিকই আছি, কিন্তু আমি 30 সহবাসে লাস্টিং করতে পারি না, অল্প টাইম পরে মোটামুটি আমি হাইরা যাই। যার বিনিময় কোন গাছের দ্বারায় আমি 30 সহবাসে লাস্টিং করতে পারবো সেই গাছটা যদি আমাকে দেখাই দিতেন, আমি নিয়ম অনুসারে সেই গাছটা আমি খাইতাম। তো এখন আমি সেই গাছের কাছে আসলাম, সেই গাছটা আপনাদেরকে আমি উপহার দিব। কিন্তু একটা কথা, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে আপনার মোবাইলে যাব। এই কথা। আর কি করবেন আপনারা সবাই আমার সাথে থেকে বিতংভাবে নিয়ম নীতি মতো ভিডিও দেখেন, ভিডিওর কাজ যেভাবে করতে বলি ওইভাবে করেন, আপনি করে শতকরা শতকরাই আপনাদের রেজাল্ট ভালো হবে। যা হোক, এই যে দেখেন গাছটা, গাছটা আগে দেখে নেন। গাছটা সবারই পরিচিত, কেউ কয় গজরাজ, কেউ কয় হাতিসুরা। তো আমাদের এই জায়গায় ভাষায় কিন্তু হাতিসুরা গাছই কয়। তো এই গাছের দ্বারাই কিভাবে আপনি স্মৃতি সহবাসে লাস্টিং করবেন সেই কথাটা এখন আমি বিথংভাবে বুঝাই দিতেছি। এই গাছের পাতা ফুল কিছুই লাগবে না, এই পাতা ফুল কিছুই লাগবে না। কি করবেন, এই যে গাছের গোড়ায় যান, এই যে গাছের গোড়ায় যান, গোড়ায় যা কি করেন, এই গাছের গোড়ায় যাইয়া এই যে গাছের যেটা শিকড় আছে, এই যে শিকড়, এই শিকড়টা টান্দা উঠান। এই যে দেখেন আমি যেইভাবে উঠাইছি এইভাবে এই শিকড়টা টান্দা উঠান। এই শিকড়টা টান্দা উঠায় কি করবেন, এই শিকড়ের দ্বারাই আপনার কাজটা হবে। এ বাবু, খালি শিকড়ের দ্বারাই কাজ হবে না, তার সাথে আরও একটা বস্তু লাগবে। এই যে দেখেন আমি নিয়মটা বুঝাই দিচ্ছি, এই শিকড়টা এইরকম এক কর মাইফাই নেবেন, এইভাবে এক কর মাইফাই নেবেন, এক কর মাইফাই এই জায়গায় ভেঙে নেবেন। এই দেখেন এক কর হয়েছে, এই এক কর শিকড়, এই এক কর শিকড় দিয়ে কি করবেন, এর সাথে আর একটা বস্তু লাগবে, সবারই পরিচিত। এই দেখেন এই যে পান, এটা কিন্তু গাছের পান হলে ভালো হবে, কেনা পানের থেকে গাছের পানে অনেকখানি ফজিলত হবে, অনেকখানি কাম হবে। এই পান কি করবেন, একটা পান নেবেন, পান না কি করবেন, এইটা এই এক কর শিকড় আপনি পানের মাঝে দিলেন, সকালে ঘুম থেকে উঠা হাত মুখ ধুইয়া কি করবেন, এই বস্তুটা মোটামুটি পানটা সহ এই বস্তুটা মুখে উঠাইয়া দিবেন। একটু পিক ফালাইতে পারবেন না, একটু পিক ফালাইয়েন না, পিক ফালাইয়ে কিন্তু আপনার কোনো কাজ হবে না। পিক যদি না ফালান তাহলে শতকরাই আপনাদের রেজাল্ট আছে। 7-8 দিন আপনি এইভাবে এক খণ্ড করে পান খাবেন, এক খণ্ড করে পান খাওয়ার পরে তখন আপনি যান প্র্যাকটিক্যালে যদি লং টাইমগুলো আপনাকে না দেখাইছে গাছে, তখন আমাকে বলেন যে হ্যাঁ দাদা আপনি তো বলেছিলেন, হে ওস্তাদ আপনি তো বলেছিলেন, কিন্তু আমি কাজ এখনো সাকসেস হতে পারিনি। শতকরা শতকরাই রেজাল্ট আছে। হ্যাঁ, আপনি কাজটা করে দেখেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।